হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি যদি জ্ঞানীগুণীরা শোনে তাদের জন্য এই কথাটি খুবই মূল্যবান হবে। তো যাই হোক, সকল স্তরের লোকই কথাটি শুনবে। তো এই কথাটি সম্পূর্ণ ভেঙে না বললেও কিছু লোক আছে এটা বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ। সেই কথাটি হলো যে আমরা কিন্তু পুলসিরাত পুলসিরাত করতেছি, যে আমরা মৃত্যুর পরে আল্লাহ পুলসিরাত পার করে দেবে, আমরা মৃত্যুর পরে আল্লাহ পুলসিরাত পার করে দেবে। যদি কেউ জানতো, যদি কেউ বুঝতো যে পুলসিরাত বিষয়টা কি, যে এই পুলসিরাত বিজলির ন্যায় আল্লাহ পার করে দেবে। তো একটা কথা কি, একজন মানুষ জংলায় বড় হয়েছে, সমাজে কখনো ফিরেনি। তখন এই লোকটি যখন জংলায় কিছু মানুষ শিকারে গিয়েছিল, তখন সেই মানুষগুলোর সাথে সাক্ষাৎ হয়েছে। সে বলতেছে জংলায় অনেক মানুষ আছে বা অনেক বন মানুষ আছে, কিন্তু এদের মতো না, এরা তো কাপড় চোপড় পরা। তখন এদের সাথে বোবার মতো কথা বলে, ইশারা করে। তখন তাদের সাথে একটা সম্পর্কের মতো হয়ে গেল। তখন এই জঙ্গল থেকে লোকটাকে সমাজে নিয়ে আসলো। সমাজে এনে তাকে কথাবার্তা শেখাইলো, পরিবেশ শেখাইলো, কাপড় চোপড় পরা শেখাইলো। তখন এই লোকটাকে বলতেছে যে চলো আমরা বাজারে যাব। কেন? আমরা বাজারও গিয়ে আমরা আপেল কিনে খাবো। বাজারে নতুন আপেল এসেছে, কমলা এসেছে। তখন চলো। তখন বাজারে গিয়ে তখন কমলা আপেল তাকে দিচ্ছে। তখন এই লোকটা বলতেছে, ও এগুলোই কমলা আপেল, আর এগুলা তো আমি খেয়ে বড় হয়েছি, জংলা থেকে পেরে পেরে আমি এগুলা খেয়েই তো বড় হয়েছি, এগুলাই কি আপেল আর কমলা? হ্যাঁ। তাহলে পুলসিরাত যে বিষয়টা, যে মানুষ কিন্তু যে শুনেছে পুলসিরাত বিজলির ন্যায় আল্লাহ পার করে দিবে, কিন্তু পুলসিরাত বিষয়টা কি যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে যদি বুঝতে যায় মানুষ, তখন বলবে এটাই পুলসিরাত। হে জগতবাসী, আজকের এই কথাটি সর্বলোকের সামনে এভাবে আমার বলা ঠিক না হলেও যে যাই কিছু মনে করুক তবু আমি বলবো যে পুলসিরাত বিষয়টা প্রত্যেকটা মানুষের সাথে আছে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সাথে পুলসিরাত আছে। তবে কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে পুলসিরাত কিভাবে মানুষের মধ্যে আছে, মানুষ মৃত্যুবরণ করবে এবং হাসরের দিন আল্লাহ পুলসিরাত দিবে, সে পুলসিরাত পার হবে মানুষ, সেই দিন হলো পুলসিরাতের বিষয়। তো মানুষের সাথে পুলসিরাত কিভাবে?
তবে একটা কথা আছে, সাধকের দেশে যখন আমরা চলে যাব, মারেফতের দেশে যখন চলে যাব, যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। যেমন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি কি কয়টা পদার্থ দিয়ে? আগুন, পানি, বাতাস, মাটি, আলো। আরবিতে যদি বলা হয় যে আব, আতশ, খাক, বাত, নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। তবে সেটি কত দূর সেটি বলবো যে আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটা পদার্থ দিয়ে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। এবং এই মানব বডির মধ্যে যদি যান তাহলে এই পাঁচটি বিষয় দিয়ে এই মানব বডিটা সৃষ্টি। যেমন আমার মধ্যে আগুনের তাপ আছে, ঠান্ডা হয়ে গেলে মানুষ বাঁচবে না। এবং দেখা গেছে এই মানুষটার মধ্যে পানি আছে, রক্ত আছে, চোখের দৃষ্টিতে আলো আছে, এবং মাটির দেহ, এই মাটিটা আছে। তাহলে এই পাঁচটি পদার্থ দিয়ে এই মানব বডিটা সৃষ্টি, তেমনি মহাবিশ্ব ব্রহ্মাণ্ড এই পাঁচটি পদার্থই আল্লাহ সৃষ্টি করেছেন। আচ্ছা, তাহলে আজকের যে আলোচনাটি সেটি হলো পুলসিরাত নিয়ে। এই পুলসিরাত বিষয়টা কি? এই পুলসিরাতটা যে নারী ও পুরুষ, নারী ও পুরুষের মধ্যেই এই পুলসিরাত। যেমন বলা হয়েছে বেহেশত, বেহেশত কি? শান্তিময় স্থান। তাহলে এই পৃথিবীতে আমরা শান্তি কত প্রকারের শান্তি দেখেছি? একটা শান্তি হলো মানুষের কথা শুনে আমার খুব শান্তি লেগেছে, এটা আত্মা শান্তি পেয়েছে। এক ধরনের ভালো খাবার খেয়ে আমি শান্তি পেয়েছি। আরেকটা শান্তি আছে যে মানুষকে শিক্ষা দিতে গিয়ে শান্তি পেয়েছি, একটা শিক্ষা নিতে গিয়ে শান্তি পেয়েছি। শান্তিরই আরেক নাম হলো বেহেশত, আর শান্তিরই আরেক নাম হলো ইসলাম। আচ্ছা, তাহলে এটা কোন শান্তি? শান্তির তো অনেক প্রকারভেদ। তাহলে বলতে চাই যে স্বামী স্ত্রী যখন একাত্র হয় এখানেও একটা শান্তি, তাহলে শান্তিরই আরেক নাম বেহেশত। তাহলে যেখানে বেহেশত সেখানেই দোজখ। যেমন একজনের কথা সুন্দর ভালো কথা শুনে আমার আত্মা শান্তি পেয়েছে, বেহেশতের শান্তি পেয়েছে, ঠিক আবার সেই কথার মধ্যে এমন বিষ আছে যদি কাউকে ছেড়ে দেয় তখন সেখানেই অশান্তি হয়ে গেল। তাহলে যেটা দিয়ে শান্তি সেটা দিয়ে অশান্তি। তো স্বামী আর স্ত্রী যখন তারা একাত্র হবে তখন এখানে একটা শান্তি আছে। আর এই শান্তির ভিতর দিয়ে পুলসিরাতের লেনাদেনা হচ্ছে। পুলসিরাতের পথের এখানে কিছু বিশেষ কিছু আছে যে এই শান্তির পরেই দেখা যায় একজন মানুষ পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে জন্ম নিয়ে আসে।
আর বাদবাকি সমস্ত যে কীটগুলো ছিল সেই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। এর মধ্যে একটা বা দুটা পৃথিবীতে সন্তান জন্ম নিয়ে এসে গেছে। এখানে একটা পুলসিরাতের বিশেষ রহস্য আছে যা আরেকটু খুলে বলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তবে জ্ঞানীগুণীদের কাছে এটা আমার ইশারা, তিনিরা অবশ্যই বুঝে নেবেন যে এখানে পুলসিরাতের কিছু বিষয় আছে। তাহলে এছাড়া কি পুলসিরাত নেই? হ্যাঁ, ওটাও আছে, মহাবিশ্বেরটাও আছে এবং এই ক্ষুদ্র বিশ্বেরটাও আছে। তবে এই ক্ষুদ্র বিশ্বের বিষয়টা যে বোঝে তখন মহাটা আর বোঝার বাকি থাকে না। এটা বুঝলে সেটা বোঝা হয়ে যায়। তবে এর চেয়ে ভেঙে বলা, এর চেয়ে আর অগ্রসর হওয়া এটা একটু বোকামি। যারা বোঝে এই ইশারাতে বুঝে যাবে। যেখানে বেহেশত সেখানে দোজখ, যেখানে শান্তি সেখানে অশান্তি, যেখানে আলো এর পাশে অশান্তি বা আধার। যেমন আমার এই সাইডটা যদি আলো হয়ে থাকে, আমার পিছন সাইডটা অন্ধকার, তাহলে অন্ধকারের সাথেই কিন্তু আলোটা, তেমনি শান্তির পাশেই অশান্তি। তাহলে এই কথাগুলোর ভিতরে পুলসিরাত লুকায়িত, স্বামী আর স্ত্রীর মধ্যেই পুলসিরাত লুকায়িত। তো এই রাস্তাটা দিয়েই পুলসিরাতের পথ আছে। এখান দিয়ে কোটি কোটি বিষয় লেনাদেনা হয়। এর মধ্যে যে মানুষকুলে এসেছে সেই হলো জয়। তবে এই কথাগুলো আমি বলেছি নির্ভয়, তবে জানি না এই কথাগুলো জ্ঞানীগুণীর কাছে হবে অক্ষয়, আর অজ্ঞানীর কাছে হয়তো আমার এই কথাগুলো পাবে না জয়। হে জগতবাসী, তো শর্ট করে এই কথাগুলো বললাম। তবে এই কথাগুলোতে আপনারা কেমন কি বুঝতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আর আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এই আলোচনাগুলোকে আরও একটু দীর্ঘ এবং আরও একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো হে জগতবাসী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।